আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকাল সকাল চলে আসছে হচ্ছে মিরসরাই। এন্ড আজকে দুইটা প্লেস ভিজিট করবো, একটা হচ্ছে সোনাইছড়ি আর একটা হচ্ছে বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত। তো পুরো ভিডিওটা আপনারা দেখবেন। আর এই রাস্তাটা কিন্তু অনেক বিশাল সুন্দর। আর হ্যাঁ, অবশ্যই রাস্তার কিছু সিনেমেটিক শুট আপনাদেরকে দেখাবো। সকালবেলার ব্রেকফাস্ট শেষ করে আমরা চলে যাই সোনাইছড়ি ট্রেইলের উদ্দেশ্যে। অ্যান্ড যাওয়ার পথে আশেপাশের সৌন্দর্য উপভোগ করতেছিলাম। গাইস, এখন এমন একটা জায়গা আছে ওই জায়গাটা দেখতে অনেক বেশি সুন্দর। সো এখন আপনাদেরকে পিছনের ভিউটা একটু দেখাই, যদিও আমার পিছনে দেখতে অনেকটা সুন্দরই লাগতেছে, তারপর আল্লাহ, এই হলো পিছনের অবস্থা।
হাই, কেমন আছো?
ছোট একটা জিনিস আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে জিরি, যেখান থেকে কিনা পানি আসতেছে, এটা হচ্ছে ঝর্ণা থেকে আসতেছে। আর এটার আশেপাশে আছে হচ্ছে অনেক বড় বড় বিশাল আকৃতির পাথর, মানে পুরো পাহাড়টাই অলমোস্ট পাথরের। বাট এটাতে এত পরিমাণে গাছ কোত্থেকে আসছে? তো আপনাদের মাথায় এই জিনিসটা আসে যে পাথরের মধ্যে গাছ কীভাবে হয়। এই দেখেন বড় বড় পাথর। তো এখন আমরা এমন একটা জায়গায় আছি, এইটা হচ্ছে এই ট্যুরের আমার মতে এখন পর্যন্ত দেখা সব থেকে বেস্ট প্লেস। আর এখানে আছে হচ্ছে দুই পাশে দুইটা বড় বড় উঁচা উঁচা পাহাড়, বাট এগুলো পাথরের। এমন হচ্ছে পিছনে যদি আমি ঘুরি তাহলেই দেখতে পারবেন। তো এই যে আমার এই দিকে আছে হচ্ছে একটা, আর এই দিকে আছে হচ্ছে একটা, আর হচ্ছে এইদিকে রাস্তা, রাস্তাটা অনেক ছোটো বাট দেখতে অনেক সুন্দর। তো যাই। আর হ্যাঁ, এখানে আসা কিন্তু অনেক অনেক বেশি কষ্টের। এই ট্রেইলের সব থেকে অবাক করা বিষয় হচ্ছে এই ট্রেইলটা একটা ভৌতিক ট্রেইল, মানে হচ্ছে এই জায়গায় অনেকেই নাকি ভূত দেখছে। সো এই ধরনের জিনিসপত্র হয়। আপনারা যদি সময় টিভি অথবা হচ্ছে বিভিন্ন টেলিভিশনে যান বা ইউটিউবে সার্চ দেন তাহলে দেখতে পারবেন ভৌতিক ঘটনা ঘটছে অনেকের সাথেই। আচ্ছা, অনেকক্ষণ হাঁটাহাঁটির পরে মোস্ট প্রবাবলি হয়তো বা এইটি পার্সেন্ট জায়গা আমরা চলে আসছি, আর হয়তো বা বেশি জায়গা নাই। মাত্র হচ্ছে আমরা টু আওয়ার্সের মতো হাঁটছি। আমরা রওনা দিয়েছিলাম হচ্ছে সাড়ে সাতটার দিকে, আর এখন বাজে হচ্ছে নয়টা বারো, ওর হচ্ছে বিশের কাছাকাছি। সো এখন আপাতত আমি একাই, মানে আমার আশেপাশে কেউ নাই। ওরা কই হারাই গেছে না, পিছনে ছবি তুলতেছে, গান বাজনা গান বাজনা করতেছে, মানে গান গাইতেছে গিটার নিয়ে, উকুলেলে নিয়ে। আর হচ্ছে আমার সামনের ভিউটা দিক এরকম, ওরা হচ্ছে চলে গেছে সামনে, আর পিছনে ওরা ফটোশুট হাবি জাবি জিনিসপত্র করতেছে। এখন এই জায়গার কিছু সিনেমেটিক শ্যুট নেওয়া যায় কিনা এটা হচ্ছে আমার কাজ, ট্রাই করবো কিছু একটা যেন আউটপুট বের করে দিতে পারি আপনাদেরকে। আর আসতে তো দেখছেন কি পরিমাণ প্যারা খাওয়া লাগছে, this is অন্য লেভেলের ভাই। আমাদের লাইফে যে জিনিসটা হয় সেটা হচ্ছে এক্সপেকটেশন থাকে আমাদের অনেক হাই, বাট রিয়েলিটি হয় অনেক নিচে। বাট এই প্রথম আমার লাইফে হচ্ছে এক্সপেকটেশন নিচে ছিল আর রিয়েলিটি হচ্ছে অনেক বেশি উপরে ছিল, অনেক অনেক ভালো ছিল। যখন হচ্ছে ফার্স্ট টাইম আমি বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতে আসি তখন এত জোস লাগে নাই, কারণ হচ্ছে তখন জোয়ার ছিল না, অনেক বেশি বাটা ছিল, পানি অনেক দূরে ছিল। বাট এখন জাস্ট আসার মানে আমরা যখন আসছি তখনও হচ্ছে বাটাই ছিল, মানে জাস্ট জোয়ারটা শুরু হয়েছে, এক দুই মিনিটের মধ্যে একদম পানিটা নিয়ে অনেক দূর চলে আসতেছে। আর হচ্ছে সন্ধ্যা পর্যন্ত এখানে থাকবো, I hope অনেক বেশি এনজয় করতে পারবো আজকে এই বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতকে। তো আপনাদের সাথে সেই জিনিসপত্র শেয়ার করবো। তো আপাতত কিছু সিনেমেটিক শুট দেখাই আর আমি চিল করি। সো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করে দিতেছি। আর যদি একদম পুরো ট্যুরের REVIEW দেই তাহলে হচ্ছে ভালো খারাপ সব কয়টা মিলাইয়া ফার্স্টে হচ্ছে আমরা যাই সোনাইছড়ি, যেখানে আমাদের এক্সপিরিয়েন্স ছিল ভালো, বাট একটু কষ্ট আছে, এই জিনিসটা আপনাদেরকে মানতে হবে, ভিডিওতে বলে দিছি কি কি ধরনের প্রবলেম হইতে পারে। সেকেন্ড হচ্ছে বাঁশবাড়িয়া, যদি হচ্ছে এখানে জোয়ার থাকে তাহলে তো দেখতেই পারেন একদম সুপার লেভেলের জিনিসপত্র হয়, এটা অনেক সুন্দর। আর হচ্ছে ওভারঅল আমার কাছে ভালোই লাগছে। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন কীভাবে ফেসবুকে দেখলে। তো বাই।